হিঙ্গলগঞ্জ থানার দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 169 নম্বর বুথের ঘটনা। একজন অতি বৃদ্ধা মহিলা, নাম সৌরভী মণ্ডল, বয়স 80 বছর। ওনার দুই ছেলে সন্তোষ মণ্ডল ও মনতোষ মণ্ডল, উভয়ের পিতার নাম বাবুরাম মণ্ডল। এই দুই ছেলের আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ মাকে খেতে পড়তে দেয় না, এমনকি ফিরেও তাকায় না। অতি জীর্ণ পণ্য কুঠিরে বসবাসকারিণী সৌরভী মণ্ডলের কাতর প্রার্থনায় প্রতিবেশীরা যখন যেটুকু খেতে দেয় তা দিয়েই পেট ভরে বৃদ্ধা সৌরভী মণ্ডলের। পার্শ্ববর্তী প্রতিবেশীদের বিষয়টি সহ্যের অতীত হয়ে যাওয়ায় তারা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায় এবং তখনই সৌরভী মণ্ডলের বড় ছেলে সন্তোষ মণ্ডল তাদেরকে মারধর করে। ঘটনাটি শুনতে পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে যান এবং হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় সন্দীপ সরকার মহাশয়ের উদ্যোগে বয়স্ক মহিলাটিকে শীতের বস্ত্র, কাপড় ও খাবারের ব্যবস্থা করেন এবং স্থানীয় বাসিন্দাদের আশ্বস্ত করেন যে এই ঘটনার যথোপযুক্ত ব্যবস্থা উনি নেবেন। তিনি আরও বলেন, অভিযুক্ত অপরাধীকে খুব শীঘ্রই গ্রেপ্তার করবেন। এই বিষয়ে ওই বুথ পঞ্চায়েতের সদস্য বিশু হালদার বলেন, আগে অনেকবার ওদের বলেছি, কিন্তু ওরা ওদের মাকে দেখে না। আজ গ্রামবাসী ও পুলিশের তৎপরতায় মাকে উদ্ধার করলেন হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ও সন্তোষ মণ্ডলকে গ্রেপ্তার করলেন হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। এই বিষয়ে তদন্ত করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
কি বললো?
ওরা বলছে যা আমরা খাতে দেই না, পড়তে দেই না, কিছু দেই না, তাহলে কি করে হয়? তাহলে আমার মেয়ের বাসার কথা বলতে ওরা বাসা থেকে আমাদের ওরা তো আক্রমণ করার কি দরকার আছে? আমরা তো আমাদের সেবা করে।
মারধর করেছে কি?
আমার মেয়ে তো মেরেছে, দেখুন আমার মেয়ে।
আপনাদের মারধর করেছে?
হ্যাঁ, করেছে।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা মণ্ডল।
কি চাইছেন এখন আপনি?
আমি এখন চাইছি ওদের শাস্তি করতে। ওদের আমি বিচার চাই যে এইভাবে কেন করলো আমাদের মা আমরা কিভাবে রাখবো না রাখবো সেটা আমাদের ব্যাপার, পাড়ার লোক কেন বলবে?
কোথায় মেরে কোথায় ফেলেছিল?
ফেলে দিয়েছিল।
কি নাম তোমার? যেটা নিয়ে ঝামেলা হচ্ছে ওটা কি হয় আপনার? এখানে থাকতো? খাওয়া দাওয়া দেওয়া হতো তাকে? কিন্তু সাধারণের পাবলিক বলছে তো আপনারা খাওয়া দাওয়া দেন না।
হ্যাঁ।
ছেলেপিলে খাওয়া দাওয়া দেয়? কতদিন ধরে খাওয়া দাওয়া দেয় না?
হ্যাঁ।
খাওয়া দাওয়া দেয় আপনার?
কি?
তখন তো ছেলে মেয়ে এরকম।
ওই মহিলা, ওই বয়স্ক মহিলা যেভাবে।
এটা আজকের সকালে একটা ঘটনা ঘটেছে। এখানে এই সন্তোষ মণ্ডলের বাড়ি, পাকা বাড়ি, ইনি এখানে থাকেন। ওনার মা আছে, বৃদ্ধা মা, ভালো দেখতে পায় না। সে একটা অন্ধকার ঘরে ভেতরে কাঁচা বাড়ির ভিতরে রেখে আসে। সেখানে কোনো রকম আলো নেই। কুকুর ছাগল একসঙ্গে এক অমানসিকভাবে তাকে রাখা হয়েছে। এর প্রতিবাদ করতে গেছে পাড়ার মহিলারা, তাদের কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং তাদের উপরে একটা বাজে ব্যবহার করেছে। এই জন্যে চাইছি যে এইভাবে একটা সন্তান তার মার প্রতি এই খারাপ ব্যবহার করার জন্যে একটা আমাদের তরফ থেকে যতটা উনি বার্ধক্য ভাতা পান বা থেকে থেকে সুবিধা যতটা করার করি, কিন্তু ওনাকে অনেকবার বলার সত্ত্বেও কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। আমি চাইছি এর একটা ভালো তদন্ত হয়ে এদের বাবা মাকে এইভাবে যে অমানবিকভাবে দেখে তার একটা শাস্তিমূলক ব্যবস্থা হোক।
আপনার নাম?
বিশু হালদার, এই বুথের পঞ্চায়েত সদস্য।
কে মেরেছে?
মারবো না মানে? আমি ওর বাবা রে, ও তো খাবার দিয়ে আমার মারলো কেন? আমার মার মারি ফেলতেছে।
ওটা নাও।
ওই নাও। নাও, ওখানে পিঠের ওপর রাখো, তুই পরে পরে দাও এখন।
এই চিত্ত সরে আয়।
আমার পরে পরে। একটা গামলা, সে গামলাটা ধোয় না, কুকুর খায় একধারে, একধারে ওই গুড়িটা খায়। আমরা দেখি।
কোথায় এটা, কোথায়?
এটা দুলদুলি, দুলদুলি 169 নম্বর বুথ।
আগে মেম্বার প্রধানকে জানিয়েছো এই বিষয়ে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, জানাচ্ছি, ওরা বললো তোরা একটা ব্যবস্থা কর।
এই কাউটা জড়িয়ে দিয়েছে, এই কাউটা এসে কাউটা জড়িয়ে দিয়েছে। এই 6 বছর 7 বছর আমরা গ্রামের লোক জড়িয়ে ছিল, ওইটা জড়িয়ে ছিল। দেখো ভাত দাও, ভাত দাও। ওটা দেখো, ওই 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 দেখো, ওইটা ওই দেখো, মুখ দেখো, গু দেখো।
ও ঠিক আছে, যা দিচ্ছে তাইতে গিয়ে
কুকুর, এই কুকুর আর বুড়ি আছে।
ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল এবার ডিজিটাল পরিষেবা চালু হলো। অনলাইন সুবিধায় আরও আধুনিক শিক্ষার পথে আমরা। 2026 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফর্ম এখনই পাওয়া যাচ্ছে। যোগাযোগ করুন 8116795472। ঠিকানা রামেশ্বরপুর খোসাল মোড়। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ এখানে।